আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's recipe world-এ সবাইকে স্বাগতম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি একটা টিপস ভিডিও শেয়ার করব। আজকে আমি মিক্সড ডালের বেসন তৈরি করব। আর ঘরেই কিভাবে আপনারা খুব সহজ উপায়ে এই মিক্সড ডাল দিয়ে বেসন তৈরি করে পুরা রোজার মাস জুড়ে খেতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর এভাবে ঘরে তৈরি বেসন দিয়ে আলুর চপ, বেগুনি, বিভিন্ন আইটেমের স্ন্যাক্স তৈরি করে খেতে পারবেন।
তাহলে চলুন মূল ভিডিওতে। এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ মুসুর ডাল, নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ বুটের ডাল, আরও নিয়ে নিয়েছি হাফ কাপ খেসারির ডাল, আর নিয়ে নিয়েছি হাফ কাপ পোলাওয়ের চাল। আপনারা চাইলে এখানে মুগ ডালটাও নিতে পারেন, অথবা আমার মতো তিন আইটেমের ডাল আর চাল দিয়েও করতে পারেন। তো ডালগুলো আমি খুব সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি রোদে খুব ভালোভাবে। এখন আমি একটা বড় প্যানে দিয়ে দিলাম, আর চুলার জালটা একদম লো হিটে রেখেছি। আপনারা চাইলে কিন্তু এই ডালগুলো একদম রোদে মুচমুচে করে দুই তিন দিন পর্যন্ত শুকিয়ে তারপরে কিন্তু ব্লেন্ডার জারে এগুলো ঘরে গুঁড়ো করে তৈরি করতে পারবেন। অথবা সবচেয়ে সহজ উপায় যেটা, সেটা হচ্ছে এভাবে হালকা তেলে মুচমুচে করে কিন্তু অল্প সময়ের মধ্যে আপনারা এটা তৈরি করতে পারবেন। আর এভাবে বেসন তৈরি করে কিন্তু
আপনারা পুরো রমজান মাস জুড়ে খেতে পারবেন, অথবা দুই থেকে তিন মাস পর্যন্ত এগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন, বাহিরে একদম ভালোই থাকবে। একদম লো হিটে কিন্তু আমি চার থেকে পাঁচ মিনিট সুন্দর করে এগুলো ভেজে নিয়েছি। কোনোভাবেই কিন্তু এগুলো বেশি ভাজা যাবে না, শুধু মুচমুচে করে নিতে হবে, মানে কালারটা যাতে খুব বেশি চেঞ্জ না হয় সেদিকে খেয়াল রাখবেন। এগুলো একটা ছড়ানো প্লেটে আমি ছড়িয়ে দিয়েছি। ঠান্ডা করে নিব প্রথমে খুব ভালোভাবে, তারপর আমি ব্লেন্ডার করে নিব। অবশ্যই খুব ভালোভাবে ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করে নেবেন। তো খুব সুন্দর করে ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলো আমি ব্লেন্ড করে নিব, আর তিনবারে আমি ব্লেন্ড করে নিব, অল্প অল্প নিয়ে ব্লেন্ড করব। আমার রেসিপিটা ভালো লাগলে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এভাবে ঘরে তৈরি বেসন দিয়ে যখন আপনারা আলুর চপ আর বেগুনিটা করে খাবেন, সেটা কিন্তু খেতেও ভালো লাগবে, অনেক বেশি শান্তি লাগে খেতে নিজের তৈরি করা ঘরে জিনিস দিয়ে যে কোনো খাবার খেলে। আর এটা অনেক বেশি স্বাস্থ্যসম্মত। দেখুন আমি খুব সুন্দর করে মিহি করে এগুলো ব্লেন্ড করে নিয়েছি। তো সবগুলোই আমি এভাবে ব্লেন্ড করে নিব, আর এরকম একটা স্ট্রেনার দিয়ে চেলে নিব। অবশ্যই একটুখানি চেলে নেবেন, তাহলে অনেক সুন্দর মিহি হবে বেসনটা। আর যখন আপনারা আলুর চপ আর বেগুনি বানাবেন তখন দেখবেন অনেক বেশি মুচমুচে হবে। আর অবশ্যই কিন্তু পোলাওয়ের চাল অথবা আতপ চালটা সাথে দিবেন, তাহলে স্ন্যাক্সগুলো অনেক বেশি মুচমুচে হয় খেতে।
যে পরিমাণে দিয়েছি এই পরিমাণটা ঠিক রেখে যদি আপনারা ঘরে এভাবে বেসন তৈরি করেন, দেখবেন আপনাদের বেসনও অনেক বেশি সুন্দর হবে। তো সবগুলো ব্লেন্ডার জারে গুঁড়ো করে আমি চেলে নিয়েছি আর এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। এরকম যদি ঘরেই বেসন তৈরি করে খাওয়া যায় তাহলে কিন্তু বাজার থেকে আর দোকান থেকে কিনে খাওয়ার কোনো দরকার নেই। আপনারা স্বাস্থ্যসম্মত উপায়ে ঘরেই কিন্তু এরকম বেসন তৈরি করে খেতে পারবেন। এই বেসনটা দিয়ে কিন্তু আপনারা চাইলে সবগুলো আমি বাটিতে নিয়েছি আর ব্লেন্ড করার পর দেখুন অনেকগুলো হয়েছে। এগুলো এখন একটা এয়ারটাইট বয়মে ভরে সংরক্ষণ করতে হবে। অবশ্যই কিন্তু কাচের বয়মে আপনারা এগুলো সংরক্ষণ করবেন, তাহলে দেখবেন দুই থেকে তিন মাস পর্যন্ত ভালো থাকবে। আর যারা চুলাতে টেলে এই বেসনটা তৈরি করতে না চান তারা কিন্তু অবশ্যই ডালগুলো রোদে অনেক বেশি মুচমুচে করে শুকিয়ে নিয়ে তারপর ব্লেন্ড করে রেখে দিবেন। আর যদি এর থেকে বেশি সময় ধরে রাখতে চান তাহলে অবশ্যই ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিবেন, তাহলে ছয় সাত মাস মাস পর্যন্ত ভালো থাকবে বেসনগুলো। আমি একটা কাচের জারে ভরে নিচ্ছি, এভাবে সংরক্ষণ করব। আর পুরো রোজার মাস জুড়ে এই বেসন দিয়ে মজার মজার নাস্তার রেসিপি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ একটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।